একটা ভেরিকোসেলি রোগ আছে, আপনারা জানেন? যে আমরা মানুষ অনেকে বলে স্যার আলুর ভিতরে আমার কেমন হয়েছে আলু, অনেক এক একজন এক এক নামে জানে, কেউ বলে আলু, কেউ বলে বিসি, কেউ বলে টেস্টোস্টেরন, ইয়া টেস্টিস আছে না? আপনারা কি বলেন এটা? কি বলেন?
জুলি।
জুলি, জুলি, ঝোলা, হ্যাঁ জুলি। আর কি মানে গ্রামে কি বলে? আমারে একদিন এক রুগী ফোন দিয়ে কয়, কয় স্যার আমার তো ওই যে আন্ডা কোষ দুটা নষ্ট হয়ে গেছে। আন্ডা কোষ মানে বইয়ের লেখা হলো অন্ডকোষ, মূলত টেস্টিস। আমি যদি দাঁড়ায় কাজ করি, আমি আবার বলি, ধরেন আমি একজন পুরুষ মানুষ দাঁড়ায় কাজ করতেছি, কাজ করতেন না হোটেল রেস্টুরেন্টে, রাস্তাঘাটে ট্রাফিক পুলিশ বা বাসের হেল্পার কন্ডাক্টর, বা আমি এই যে দাঁড়ায় কথা বলতেছি, আপনি যদি আধা ঘন্টা এক ঘন্টা দাঁড়ায় থাকেন, দাঁড়ায় পর যদি হঠাৎ করে নিচে হাত দিয়ে দেখেন অন্ডকোষ বড় হয়ে গেছে, বড় হয়ে গেছে, হাত দিয়ে আরো দেখেন কি নিচ দিয়ে রশির মতো লাগে, দড়ির মতো লাগে, কেঁচুর মতো লাগে, কৃমির মতো লাগে স্ট্রাকচার গুলা। এই যে রোগটা অন্ডকোষটা যে বড় হয়ে গেল, নিজে হাতে যেন দড়ির মতো লাগতেছে, আবার বিষও করে, একটু বিষায় ব্যথা করে, এই রোগটার নাম হচ্ছে ভেরিকোসেলি। এটা কেন হয়? ওই যে আমাদের অন্ডকোষের ভিতরে যে ওয়েন, মানে রগ আপনারা বলেন, ভেন গুলো আছে, ওই ভেন গুলোর ভিতরে কপাটিকা আছে, ওগুলো নষ্ট হয়ে গেছে, রক্ত আর হার্টে ফেরত আসতে পারে না।